নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আজকে একটি নতুন তালের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা ভীষণই পছন্দ করছেন তালের রেসিপিগুলো, তাই আজও আপনাদের সাথে একটি তালের পিঠের রেসিপি শেয়ার করব, যেটা কি ভীষণ টেস্টি হয় খেতে এবং বানানোর পদ্ধতি ভীষণই সহজ। আর এটি কিন্তু আপনারা ফ্রিজে রেখে 4 থেকে 5 দিনও খেতে পারেন। চলুন তাহলে আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপ মেপে 1.5 কাপ পরিমাণ তালের পাল্প। তালের পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সেই মেজারিং কাপ মেপেই 1.5 কাপ পরিমাণ জল। অবশ্যই কিন্তু মাপগুলো একটু খেয়াল করবেন। এবার তালের পাল্প এবং জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, প্রথমে গ্যাসের ফ্লেম হাইতে রেখে। তো দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে আমাদের ফুটতে দিতে হবে যতক্ষণ না একেবারে টকবক করে ফুটে আসছে। তারই মাঝখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, কারণ এর ভেতরেও নারকেলের পুর দেওয়া হবে, তাই সেটিও মিষ্টি থাকবে, সেই বুঝে আমাদের মিষ্টিটা ব্যবহার করতে হবে। আর তালটাও কিন্তু মিষ্টি ছিল। এবার এটিকে আমাদের ফুটিয়ে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট মতো। তালের পাল্প যদি সিদ্ধ ভালো না হয় তাহলে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে সেই কাপ মেপেই 1.5 কাপ পরিমাণ সুজি। আর আপনারা যদি সুজির পরিবর্তে চালের গুঁড়ি দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু 2 কাপ পরিমাণ চালের গুঁড়ি ব্যবহার করবেন। সুজিটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকা অবস্থাতে এটিকে আমাদের নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না সুজিটা একটা ডোতে পরিণত হয়ে যাচ্ছে। তার মধ্যেই কিন্তু সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ডোটা কড়া থেকে ছাড়তে শুরু করছে। আর আপনারা যদি চান এই পিঠের ডোর মধ্যে 1 চামচ পরিমাণ ঘিও দিতে পারেন, তাতে করে ডোটা ভীষণই স্মুথ তৈরি হবে। এবার ডোটিকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। যতক্ষণে ডোটা ঠান্ডা হচ্ছে আমরা এখানে নারকেলের পুর তৈরি করে নেব। এখানে একটি বড় সাইজের নারকেলের অর্ধেকটা নিয়েছি কুড়িয়ে। এবার সেটিকে প্রথমে হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সেই বাটিরই মাপ করে হাফ বাটি পরিমাণ চিনি। এখানে 100 গ্রাম চিনি আছে। এবার গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতে এটিকে আমাদের নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না নারকেলের পুরটা তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে একটা আঠালো ভাব চলে এসছে। এই পর্যায়ে এটিকে নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে পুরটাকেও কিন্তু আমরা ঠান্ডা করে নেব। আর আমি এখানে চিনি দিয়ে পুরটা তৈরি করলাম, আপনারা কিন্তু চাইলে অবশ্যই গুড় দিয়ে তৈরি করে নিতে পারেন। এবার পুরটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। অপরদিকে আমরা যে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেটিও হালকা ঠান্ডা হয়ে গেছে, একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তবে কিন্তু খুব বেশি ঠান্ডা হয়নি, গরম আছে। অবশ্যই কিন্তু গরম অবস্থাতে মেখে নেবেন, তাহলেই কিন্তু ডোটা খুব সুন্দরভাবে মাখা হবে। আর আমি এখানে সামান্য পরিমাণ ময়দা দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়ি দিয়েও মেখে নিতে পারেন। চালের গুঁড়ি বা ময়দা যে কোনো একটা কিছু ব্যবহার করলেই হবে।
আর যে সমস্ত বন্ধুগুলো অন্যান্য তালের রেসিপিগুলো আপনারা দেখেননি, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু নরম করে আমাদের ডোটাকে মেখে নিতে হবে। আর যদি খুব শক্ত হয়ে যায় ডোটা, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ জলের ছিটা দিয়ে মেখে নিতে পারেন। আর যদি খুব বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে ময়দা বা চালের গুঁড়ি দিয়েও মেখে নিতে পারেন। এবার এই ডো থেকে কিছুটা অংশ নিয়ে নেব এবং পিঠের শেপ দিয়ে নেব। প্রথমে কিছুটা ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে একটু বাইন্ড করে নেব। তারপরে এটিকে দু হাতের তালু দিয়ে গোল করে নেব। আর অবশ্যই কিন্তু হাতের মধ্যে ময়দা বা চালের গুঁড়ি লাগিয়ে নেবেন, এতে করে পিঠেগুলো গড়ে নিতে সুবিধা হবে, তা না হলে কিন্তু হাতের মধ্যে জড়িয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে গোল শেপ দিয়ে একটু চেপটা করে নিয়েছি। তারপরে এভাবে দু হাতের বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে আমাদের একটি বাটির শেপ দিয়ে নিতে হবে। তার ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পুর। নারকেলের পুরটা একটু বেশি দেবেন, তাহলেই কিন্তু পিঠেগুলো খেতে ভালো লাগবে। আবার খুব বেশি দেবেন না, তা না হলে কিন্তু বাইরে বেরিয়ে আসবে ভাজার সময়। তো বন্ধুরা, আমি এখানে আপনাদেরকে দু ধরনের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যেভাবে ভাজা পিঠে তৈরি হয় ঠিক সেইভাবে একটা করে দেখিয়ে দিচ্ছি, মানে পুলি পিঠের শেপ দিয়ে, আর একটা আপনাদেরকে গোল শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটাই করে নেবেন। আর এই পিঠেগুলো কিন্তু উড়িষ্যার দিকে কাঁকড়া পিঠে বলে থাকে। তো আমি এখানে সবগুলো পিঠে গোল শেপেরই দেব। আপনারা যেভাবে আপনাদের সুবিধা হবে সেইভাবেই কিন্তু শেপগুলো দিয়ে নেবেন। আর বন্ধুরা, এই তালের সময় আপনারা বাড়িতে অবশ্যই এই পিঠে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমার কথাই নয়, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই পিঠের টেস্ট কতটা পারফেক্ট এবং বানানোর পদ্ধতিও দেখতেই পাচ্ছেন ভীষণই সহজ। আর এই সময় তো বাজারে প্রচুর মাত্রায় তালও পাওয়া যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি একই রকমভাবে এই পিঠেগুলো গড়ে নিচ্ছি। তো দু ধরনের আপনাদেরকে গড়ে দেখিয়ে দিলাম। এবার চলে যাচ্ছি ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতে এক একটা করে পিঠে দিয়ে নেব তেলের মধ্যে, যে কটা পিঠে তেলের মধ্যে ধরছে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থায় ভাজতে হবে, তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। সুতরাং লো ফ্লেমে এইভাবে 2 থেকে 3 মিনিট মতো অপেক্ষা করতে হবে, তারপরে এগুলোকে অপর দিকে উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, ভেতর থেকে ভাজতে শুরু হয়েছে। এবার অপর দিকটাকেও ঠিক একই রকমভাবে ভেজে নিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটিকে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমাদের পিঠেগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। এক একটা বেচের পিঠে ভাজতে প্রায় 6 মিনিট মতো সময় লাগছে। তো দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, একটাও পিঠে কিন্তু ফেটে যায়নি। একই রকম পদ্ধতিতে বাদবাকি পিঠেগুলোকেও ভেজে নেব।
তো বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা পিঠে ভেজে নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠেগুলো ঠিক ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। তো দেখতে যতটা সুন্দর, পিঠেগুলো কিন্তু খেতে তার থেকেও বেশি ভালো। আর এই পিঠেগুলো ভীষণ নরম তুলতুলে হয়, তালের গন্ধ তার সাথে নারকেলের টেস্ট ভীষণই সুস্বাদু হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে এবং ভেতর থেকেও ঠিক কতটা পারফেক্টভাবে এটি ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আর দেরি না করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।